আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং যারা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলের সুদৃষ্টি আকর্ষণ করে বলছি, আজ থেকে প্রায় 4 মাস আগে এই বাচ্চাটিকে নিয়ে আমি একটা ভিডিও করেছি। বাচ্চাটির নাম হচ্ছে আশরাফুল। বাচ্চাটির কিডনিতে পানি জমে গেছে এবং পেটটা যে বড় দেখছেন, পেটের ভিতরে খাদ্য নাড়িটা প্যাঁচ লেগে এর জন্য বাচ্চাটি কিছু খেতেও পারে না, একমাত্র পানি ছাড়া কিছু খেতে পারে না। বর্তমানে বাচ্চাটির পরিবারের এমন অবস্থা, নুন আনতে তাদের পান্তা ফুরায়, যেখানে থাকবে সেই ঘরও নেই। আমরা এখন যেখানে আছি, যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাটির নানা বাড়ি। এই নানা বাড়িটাও আবার এটা আদর্শ গ্রামের ভিতরে থাকে। বাচ্চাটির বাবার নিজের কোনো ঘর বাড়ি নেই। এটা কার বাড়ি?
এটা বাপের বাড়ি।
এখানে বাচ্চাটির ডাক্তার বলছে এখন অপারেশন করার জন্য 2 লাখ টাকার মতো লাগবে। যে বাচ্চাটিকে যদি এক মাসের ভিতরে অপারেশন না করায়, যে কোনো সময় বাচ্চাটি মারা যেতে পারে, যে কোনো সময় বাচ্চাটি মারা যেতে পারে। আর এই বাচ্চাটিকে অপারেশন করার জন্য লাগবে আপা?
2 লাখ।
মানে এখন কোন হাসপাতাল থেকে নিছেন এই রিপোর্টগুলো, কোন জায়গা?
সোহরাওয়ার্দীতে, ঢাকা।
ঢাকা সোহরাওয়ার্দীতে।
জি।
তো ঢাকা সোহরাওয়ার্দীতে বাচ্চাটিকে নিয়ে গেছে, ডাক্তার বলছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিপোর্ট আছে। ডাক্তার বলছে বাচ্চাটিকে যদি এই এক মাসের ভিতরে অপারেশন না করায় বাচ্চাটি যে কোনো সময় মারা যেতে পারে। তো আমরা জানি যারা প্রবাসী ভাইরা আছেন, 40 ডিগ্রি তাপমাত্রাতে আমরা ঘরে বসে থাকতে পারি না, সেখানে আপনারা 48-50 ডিগ্রি তাপমাত্রাতে আপনারা বাইরে কাজ করে এত কষ্টের টাকা, যখন শুনেন বাংলাদেশের কোনো মানুষ কষ্টে আছে, খুব সমস্যায় আছে, তখনই আপনারা অনুদান দেন। তো বিশেষ করে প্রবাসী ভাইদের এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এ বাচ্চাটির পরিবারের এখানে উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যে যেখান থেকে যতটুকু সম্ভব হয়, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যতটুকু সম্ভব হয়। আর আপনি যদি সহযোগিতা নাও করতে পারেন, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে এমন একজন বিত্তশালীর কাছে গিয়ে পৌঁছবে।